হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি রামপুরহাট নিউ মাত্রা প্রেসে, আর একটি চালা নিয়ে চলে এসেছি। চালাটের টেক্সচার করে দিলাম, এবার আমাদের টিন পিটানো কাজ হবে। তা দেখুন কিভাবে টিন পিটাচ্ছি। টিন অর্ধেকটা টেকে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের টিন পিটানো কমপ্লিট। কাজ করছে, তা দেখেন কিভাবে স্ক্রু করছে। মিস্ত্রির কনফিডেন্টটা দেখেন, ভালোভাবে করছে রিক্সের ওপরে। এরকম চালা আমাদের কাছে করতে চাইলে আপনারা স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করবেন। তোমাদেরকে দেখায় চালাটা কীরকম কাজ করেছে, পুরো ফিনিশিং দেখাবো আর কিছুক্ষণের মধ্যে। এই ভিডিওটাতেই পুরো কাজ আছে, তাই আপনারা দেখুন কিভাবে করছি। এটা হচ্ছে বাইরের পয়েন্ট, বাইরে গ্রিল লাগিয়ে দিয়েছি, ঝালট লাগিয়ে দিয়েছি, মিস্ত্রি আছে। ভিতরে কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।